হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের বাইকে হালকা সমস্যা আছে, সমস্যার কারণে আমাদের বাইকটা আজকে খোলা হয়েছে। আমাদের বাইকের ট্যাঙ্কিতে অনেক ময়লা আছে, ট্যাঙ্কিটা পরিষ্কার করতে ট্যাঙ্কিতে অনেক ময়লা হয়েছে, ওই যে তেলের সাথে অনেক ময়লা পড়তেছে। দেখুন এই যে ডিসকভার 25 বাইকের ট্যাঙ্কি এবং কার্বোরেটর পরিষ্কার করার জন্য অনেক ময়লা। এই ময়লার কারণে আমাদের গাড়ি চালাইতে অনেক সমস্যা হয়, মাঝে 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 স্টার্ট অফ হয়ে যায়। এই ময়লা তেল থাকাতে গাড়িও চালায় মজা পাওয়া যায় না। দেখুন ট্যাঙ্কিতে কত ময়লা থাকে। আপনারা হয়তো অনেকে এটা খেয়াল করে না, তবে এটা খেয়াল করা উচিত। এই যে দেখুন কত ময়লা,
এগুলো সব হলো পানি,
এগুলি সব পানি। এই যে দেখুন, এই পানি তেলে থাকলে গাড়ি ভালোভাবে চলবে কি করে? এই যে দেখুন কত ময়লা, কত পানি ট্যাঙ্কিতে, দেখছেন? অবশ্যই যদি আমাদের ভিডিওটা ভালো লাগে একটা like, comment, share, copy link করে দিয়ে। ধন্যবাদ।